আসসালামু আলাইকুম। মার্কেট আজকে বন্ধ, তো আগামীকাল এই সপ্তাহ পুরোটা আসলে মার্কেট খোলা থাকবে, আর একদিনে বন্ধ নাই, সরকারি কোনো ছুটি বা কোনো কিছু নাই। এই সপ্তাহটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা সময়, এই সপ্তাহ প্লাস আগামী সপ্তাহ। তো আমি এই সপ্তাহকে বেশি গুরুত্বপূর্ণ দিচ্ছি, কারণ হচ্ছে বাজেট এই সপ্তাহে ফাইনাল বাজেট যেটা সেটা পাস হয়ে যাবে। তো এই বাজেট পাস হওয়ার উপরে নির্ভর করবে আসলে মার্কেট কোন দিকে যাবে। কী কারণে? কারণ একটাই, ক্যাপিটাল গেইন ট্যাক্সের যে 15%, সেটা কিন্তু সংসদে বলা হয়েছে যে ক্যাপিটাল গেইন ট্যাক্সের উপর 15% যেটা, সেটা আসলে তারা ইয়ে করবে 50 লাখ টাকার উপরে যে ক্যাপিটালটা হবে। কিন্তু এনবিআর এর চেয়ারম্যান এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান দুজনেই মিটিং হয়েছে, এরপরে সেখানে বলা হয়েছে ইত্তেফাকে ইনকিলাবে একটা নিউজ আসছে যে আসলে অবশেষে ক্যাপিটাল গেইনের উপর কোনো ট্যাক্স আসলে আরোপ হবে না। যদি এটাই সত্যি হয় তাহলে এটা মার্কেটের জন্য খুবই খুবই ভালো, কারণ সময় এখন আসলে এটা একটা বাধা তৈরি করবে মার্কেটকে যদি গেইন ট্যাক্স আরোপ হয় আর কি উপরের দিকে যেতে। মার্কেট এখন আপ ট্রেন্ডে আছে। আপ ট্রেন্ড বলতে আসলে বোঝা যাচ্ছে যে মার্কেট উপরের দিকে যাচ্ছে, এটাকে আমি আপ ট্রেন্ড বলবো না এখন, এখান থেকেও কারেকশন হতে পারে, এর আগেও হয়েছে, এটা আপ ট্রেন্ড বলবো না সেটা। তবে মার্কেট উপরের দিকে যাওয়ার একটা মানে খুবই পরপর তিনটা ক্যান্ডেল কিন্তু একই রকম হিসাব ছিল, কিন্তু এখানে আসি এইখানে বাই হয়েছে শেয়ারগুলা, এই ক্যান্ডেলটাতে বাই হয়েছে, এটা একদিন গেছে, পরের দিন কিন্তু এখানে কিন্তু রেড ক্যান্ডেল হওয়ার কথা ছিল হিসেবে, কিন্তু সেটা তো হয় না, উল্টা আরও বড় একটা ক্যান্ডেল হয়েছে, গ্রিন ক্যান্ডেল। এটা মার্কেটের জন্য খুবই ভালো। এটা আসলে বা তার মানে এখানে এক মুহূর্তে সেলার যারা সেল করেন তারা আসলে এখানে নাই খুব বেশি, মার্কেট পুরোটা ড্রাই হয়ে গেছে। এই সপ্তাহে আসলে দেখা যাবে যে এই সপ্তাহে আসলে কি হচ্ছে। এই সপ্তাহ যদি আগামীকাল থেকে বুধবার পর্যন্ত মার্কেট খুবই প্রথম 2-3 দিন, রবিবার সোমবার, এই দুদিন যদি মার্কেট যদি পজিটিভ থাকে এবং লেনদেনের পরিমাণ যদি বাড়ে, তাহলে আশা করি যে মার্কেট হয়তো হ্যাঁ কিছু একটা হতে যাচ্ছে মার্কেটে। আমার ধারণা এটা ব্যক্তিগত, মার্কেট যেভাবে পড়ছে মার্কেট সেভাবে রিকভার করবে। যারা মার্জিন করেছিল তারা শেষ হয়ে গেছে, যারা ক্যাশে আছে তারা 50-60% লসে আছে, যারা সেল করে তারা সেল করে চলে গেছে। মোটামুটি এটুকু যারা বড় বড় বিনিয়োগকারী বা যারা এতদিন পর্যন্ত শেয়ারগুলোকে কালেকশন করে নিয়েছে, তারা এখন শেয়ারগুলো আসলে নির্দিষ্ট কিছু লোকের হাতে চলে গেছে, সমস্ত শেয়ার আপনারা আমার হাতে বা সাধারণ বিনিয়োগকারীদের হাতে তেমন কিছু নাই। হয়তো 100 জন বা 200 জন লোকের কাছে সব শেয়ার আছে এই মুহূর্তে। তারা যেভাবে মার্কেটকে চায় সেভাবে মার্কেট চলবে। তারা যদি চায় উঠাবে, উঠবে, তারা যদি চায় ফালাবে, তাহলে মার্কেট পড়বে। এ হচ্ছে মার্কেটের সিনারিও। তো মনে করি যে মার্কেট ভালো কিছু হতে যাচ্ছে মার্কেট, এটা আমি বলতেই পারি। এটা সময় বলবে। এই সপ্তাহটা খুবই ইম্পর্টেন্ট মার্কেটের জন্য, খুবই ইম্পর্টেন্ট। এই সপ্তাহ যদি ভালো হয় মার্কেট, তাহলে মনে করবেন যে হ্যাঁ, মার্কেট আসলে কিছু একটা হতে যাচ্ছে। আর এই সপ্তাহে যেহেতু ক্যাপিটাল গেইন ট্যাক্সটাও পাস হয়ে যাবে, এটা আসলে মার্কেটের জন্য খুবই ভালো। আমি যদি একটা শেয়ার নিয়ে একটু কথা বলি, এই শেয়ারটা নিয়ে যদি একটু কথা বলি, ওয়ালটন, এটা আসলে ফান্ডামেন্টালি অনেক স্ট্রং একটা শেয়ার, কিন্তু শেয়ারটা এত বেশি কারেকশান হয়ে গেছে যে বলার মতো না। কিন্তু কারেকশান হওয়ার পর পর দুই দিনেই, এক প্রথম দিন হল্টেড ছিল কোনো কথাবার্তা ছাড়াই। এখানে এখনও ওয়ালটনে এখনও বিনিয়োগ করার অনেক সুযোগ আছে, অনেক সুযোগ আছে। কী হয় দেখা যাক। এখানে এটা মোটামুটি আমি মনে করি আপ ট্রেন্ডে আছে শেয়ারটা, এটা একটা আছে। তারপর যে র্যান্ডটা দেখি, র্যান্ডটাও অনেক কারেকশন হয়েছে মার্কেটে, এটাও সেম ওয়ালটনের মতো। তবে হ্যাঁ, এখানে একটা দুর্বল পয়েন্ট হচ্ছে যে ভলিউমটা অনেক বেশি ছিল। ভলিউম বেশি থাকার মানে হচ্ছে হঠাৎ করে ভলিউম বেড়ে যাওয়ার মানে হচ্ছে পরের দিন আসলে একটা কারেকশান হয়ে নিচে পড়তে পারে মার্কেট। অনেক অনেক নিচে পড়ছে মার্কেট। ঠিক ইন্ডেক্সটা যেভাবে পড়ছে, এই বিশেষ করে মানে একটা জিনিস বলতে চাচ্ছি যে ফান্ডামেন্টাল যে শেয়ারগুলো, এগুলো সবচেয়ে বেশি কারেকশান হয়েছে। কেন এগুলো কারেকশান করানো হয়েছে? হয়তো ইন্ডেক্সকে ফালানোর জন্যই, আবার যখন ইন্ডেক্সকে উঠাবে তখন হয়তো এই শেয়ারগুলোকে আবার টানবে, হতে পারে। আপনারা যারা ধৈর্য ধরে এতদিন ছিলেন, আশা করি তারা থাকবেন। তারা আসলে আপনারা এই 10% 20% শেয়ার বাড়লেই ওইসব শেয়ারে গিয়ে ওটাকে আপ ট্রেন্ড মনে করে ওইসব শেয়ারে ঢুকবেন না। আসলে আপ ট্রেন্ড এখনও শুরুই হয় নাই। আপ ট্রেন্ড শুরু হবে আপনি এই সমস্যাটা সমাধান হলে, ক্যাপিটাল যে গেইন ট্যাক্স সেটা যদি সমাধান হয়, যে বছর যদি পাস না করে আগামী বছর থেকে করে, তাহলে মনে করবেন যে হ্যাঁ একটা আপনার। আর একটা নিউজ হচ্ছে আইসিবিকে সম্ভবত কেন্দ্রীয় ব্যাংক 3000 কোটি টাকা ঋণ দিয়েছে যাতে পুঁজিবাজারকে সাপোর্ট দেয়। একটা নিউজও দেখলাম সাপোর্ট দেওয়া যায়। তো পুঁজিবাজার 3000 কোটি টাকা যদি আইসিবি পায়, এটা খুব মার্কেটের জন্য খুবই ভালো দিক। প্লাস যারা কালেকশন করে এতদিন পর্যন্ত শেয়ারগুলো, মার্জিন করে শেয়ারগুলো যারা কালেকশন করে নিয়ে গেছে ব্রোকারেজ হাউসের মালিকরা, মার্চেন্ট ব্যাংকগুলো, এবং আইসিবির 3,000 কোটি টাকার ফান্ড, প্রধানমন্ত্রীর কথা, সালমান এফ রহমানের শেয়ার বাজার উন্নয়ন, এই সব কিছু মিলাই মার্কেট ভালো কিছু হতে যাচ্ছে। ভালো কিছু হওয়ার সম্ভাবনা খুব বেশি। হয়তো হ্যাঁ, আপনারা বলবেন আমরা শেয়ার 50-60% লসে আছি, ভালো কি আর কতটুকুই হবে। একটা কথা মনে রাখবেন, 2010 সালে কিন্তু এবি ব্যাংক 100 টাকা শেয়ার কিন্তু 3400 টাকাও 3500 টাকাও বিক্রি হয়েছে। হ্যাঁ, তো ভালো কখন হয়ে যাবে এটা আসলে বোঝা মুশকিল। ওটা একটা আমার একটা ভিডিও আছে আগেরই, যে আসলে মার্কেট কীভাবে উপরে উঠে গেছিলো 10 সালে, যে বুল মার্কেটটা হয়েছিল, এটা কিন্তু খুব বেশি সময় লাগে নাই, একদিনেই 400-500 পয়েন্ট বেড়ে গেছিলো একদিনেই। তো সুতরাং যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটে যেতে পারে। হ্যাঁ, এক বছরে কিন্তু 3-4 গুণ হয়ে গেছে টাকা, এক বছরে 4-5 গুণ, 5-6 গুণ হয়ে গেছে টাকা এক বছরে। এটা আসলে যখন মার্কেট বুল হয় তখন এটা হাইওয়ের যে গাড়ি চলে খুব স্পিডে, ওটার মতোই থাকে। এখানে ওরা আপনি কুল কিনারাই পাবেন না। যখন উঠবে তখন আপনি যে পড়ছে যেরকম উঠবে সেরকম, হয়তো সম্ভাবনা খুবই বেশি। ওই এগুলো যেটা বল অর্থনৈতিক অবস্থা খারাপ, কী বলে রিজার্ভের দাম বেড়ে গেছে, কমে গেছে, বাংলাদেশ ব্যাংকে টাকা নাই, ব্যাংকগুলোতে টাকা নাই, এই সমস্যা। শেয়ার মার্কেট এসব ইন্ডিকেশন দিয়ে চলে না। এই মার্কেট হচ্ছে পুরোটা গেমলিং মার্কেট, এখানে এসব কিছুই চলে না। মার্কেট যখন পড়বে তখন অনেক কথাই আসবে, মার্কেট যখন উঠবে তখন অনেক কথা হবে। অর্থনীতির উপর নির্ভর করে বাংলাদেশের ক্যাপিটাল মার্কেট চলে না। যদি চলতোই 20 সাল থেকে 21 সাল পর্যন্ত কিন্তু একটা ছোটোখাটো একটা র্যালি হয়েছে উপরের দিকে। হ্যাঁ, আপনারা দেখবেন ওই সময় অর্থনৈতিক অবস্থা এত ভালো ছিল না, তখন করোনা ছিল, পরিস্থিতি খুবই খারাপ ছিল। হ্যাঁ, খুবই পরিস্থিতি খুব খারাপ ছিল, তারপরেও কিন্তু মার্কেট কিন্তু উপরে উঠে গেছে 20 সালে, কিছুটা হলেও উঠছে। তো সুতরাং অর্থনৈতিক অবস্থা দিয়ে মার্কেট কোথায় যাবে এটা বোঝা মুশকিল। তখন থেকে যখন দেখবেন মার্কেট উপরে উঠে, তখন যারা এখন বলতেছে যে হ্যাঁ মার্কেট উপরে কেন উঠতেছে, কি হচ্ছে না হচ্ছে, এগুলো নিয়ে কথা বলতেছে, তারাই আবার বলবে যে মার্কেট উপরে উঠছে, ভালো হয়েছে, এখন অর্থনৈতিক অবস্থা ভালো হয়েছে, তারাই আবার এগুলো বলা আরম্ভ করবে। তো সুতরাং আপনারা এগুলোতে বিচলিত হওয়ার কিছু নাই। আশা করি 5000 পয়েন্ট প্লাস, মানে 5000 পয়েন্ট থেকে উপরের দিকে উঠে যাবে, উঠে গেছে এখন 5240 এখন চলে ইন্ডেক্স। তবে ইন্ডেক্সের সাথে থাকতে হবে, ইন্ডিভিজুয়াল শেয়ারের সাথে আসলে থাকার স্কোপ কম বাংলাদেশের আমাদের এই মার্কেট অনুযায়ী। আপনাদেরকে ইয়ের মধ্যে থাকতে হবে, কি বলে ইন্ডেক্সের সাথে থাকতে হবে। ইন্ডেক্স কোন দিকে যায় আসলে শেয়ারটা, ইন্ডেক্স যখন উঠে তখন সব শেয়ার বাড়ে, ইন্ডেক্স যখন পড়ে তখন সব শেয়ারই কমে। তো ইন্ডেক্সকে আসলে ফলো করে সামনে আগাইতে হবে। আর এই সপ্তাহটা আসলে ইম্পর্টেন্ট, আমি এই সপ্তাহ নিয়েই কথা বলতে চাচ্ছি। এই সপ্তাহটা পুরোটাই খোলা। এই সপ্তাহটা যদি ভালো হয় তাহলে বুঝবেন যে হ্যাঁ একটা ইতিহাস হয়তো এক সামনের দিকে একটা কিছু অপেক্ষা করতেছে।
আপনারা সবাই ভালো থাকবেন। আসলে ধৈর্য ধরে মানে আপনারা পারলে এখন আসলে শেয়ার কেনার সময়, এখন শেয়ার বিক্রি করার সময় না, এখন হচ্ছে শেয়ার কেনার সময়। তারপর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।